এত ফ্রেশ প্রিমিও তেলের দুই তিন মাসের ভিতরে আর দেখি নাই ভাই, এত ফ্রেশ। দশের মডেল, ষোলো registration, original C V T gear, original engine, limited package.
Limited package.
আপনি যদি এক্স নোয়া গাড়ি কেনেন, আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি একটা বার আপনি এই শোরুমে আইসা এই গাড়িটা দেখবেন, দেখার পর যদি আপনার ভালো না লাগে গাড়ি নেবেন না। আসসালামু আলাইকুম, আমরা আছি এমআরটি ভেহিকেল মার্টে। এখানে আছে নিশান এক্সট্রেল, আছে এক্স নোয়া। এক্স নোয়া গাড়িটা মাত্র চৌচল্লিশ হাজার কিলোমিটার চলছে। কেন আগে কিলোমিটারের কথা বলছি জানেন? আমি একটু বুঝাই। এই যে তিন বডির গাড়ি, তেলের গাড়ি ভাই, না এলপিজি না সিএনজি, ইতিহাসের মানে নাই এই গাড়ির। এই গাড়ির ইতিহাসে আছে ভাই মিজান ভাই?
নাই ভাই, ইতিহাসের সেরা গাড়ি,
শুধু তেলে চলে, ইতিহাসে এটা তেলেই চলে, না সিএনজি না এলপিজি। আচ্ছা, তারপর এদিকে আছে নিশান জুক, তারপর এদিকে আছে প্রিমিও ভাই, ওলশেপের প্রিমিও, এত ফ্রেশ, এত ফ্রেশ প্রিমিও তেলের, দুই তিন মাসের ভিতরে আর দেখি নাই ভাই, এত ফ্রেশ।
তেলের গাড়ি,
আচ্ছা একটু এদিকে আসেন, আরো আছে, শেষ হয় নাই। এক্সিও এই আছে সাতের মডেল, আছে আবার দশের মডেল, দুইটা আছে, দুইটাই সিলভার কালার। আপনার ও এটা নয়ের মডেল, সরি এটা নয়ের মডেল, আর একটা আছে দশের মডেল, আপনি যেটা লাগে নেবেন।
এটা নয়ের মডেল,
দুটোটাই C V T gear, original engine, E X saloon, Nissan Sunny, ঠিক আছে, নয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, ভিতর ভিতরে বিস্কিট কালার, ব্রেন্ড নিউ আসছে।
ব্র্যান্ড নিউ।
আচ্ছা এদিকে আসেন, Premio, idle stop, seat power সব আছে, ফুল লোডের গাড়ি, এক কথায় ফুল লোডের গাড়ি প্রিমিও। আসেন এদিকে আসেন, এই যে এক্সিও একটা আছে, এছাড়াও বাইরে কিছু গাড়ি আছে, একটু দেখে এদিকে আসেন। আছে একুয়া, মডেলের থেকেও দাম কম, মডেলের থেকেও দাম কম, battery hundred percent, battery health ভালো, যে কোনো জায়গায় চেক করে নেবেন। এদিকে আছে নিশান এক্সট্রেল, সানরুফ সহ, ঠিক আছে, ইতিহাসের সেরা দামে নেবেন, সেরা দামে। এদিকে আছে প্রিমিও, এই মাত্রই আসলো, আজকের ভিডিও আজকের লাইভে থাকবে ইনশাআল্লাহ। আমরা আছি কোথায়, আমাদের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে আমাদের শোরুম, আসাদ গেট এবং কলেজ গেট এর মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো M R T vehicle mart.
জি, এমআরটি ভেহিকেল মাঠে চলে আসবেন, আপনাদের চায়ের দাওয়াত রইল। গাড়ি আইসা দেখবেন, যে গাড়িটা দেখবেন ইনশাল্লাহ আপনার পছন্দ হবে ইনশাল্লাহ, পছন্দ না হওয়ার কোনো কারণই নাই, কি ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আরেকটা কথা বলি, যে যেখান থেকেই লাইভ বা ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন আপনার প্রোফাইলে, কারণ পরবর্তীতে খুঁজলে আপনি সহজেই পেয়ে যাবেন ভিডিওটা। আর যদি শেয়ার করে না রাখেন, পরে খুঁজলে আর পাবেন না, কারণ এই ধরনের গাড়ি সবসময় আমরা পাই না আর আপনাদেরকে দেখাইতেও পারি না। আজকে যত পেয়ে গেছি, আপনারা মিস করবেন না, ঠিক না ভাই?
জি ভাই।
আচ্ছা, মডেল রেজিস্ট্রেশন দাম বেশি বড় করবো না ভিডিও, কারণ আপনাদের অনেকের হাতে সময় থাকে না ভিডিও দেখতে চান, তাই আমরা ভিডিও বেশি বড় করবো না। দাম, মডেল, রেজিস্ট্রেশন শুধু এটাই বলবো। নিশান সানি দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, ভিতরে beige interior, leather seat cover.
Leather seat cover,
ভাই এটার দাম কত?
নয় লক্ষ ষাট, আস্কিন প্রাইস পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন,
আস্কিং প্রাইস দুই হাজার পনেরো মডেল, পনেরো registration, pearl colour, idle stop, seat power সব পাচ্ছেন, ফুল লোডের গাড়ি, এক কথায় তেলের গাড়ি, সবগুলো গ্লাস অরিজিনাল।
ফুল লোডের গাড়ি, তেলের গাড়ি।
ভাই দাম কত?
দাম হলো সাতাশ লক্ষ আশি হাজার টাকা।
সাতাশ লক্ষ আশি হাজার টাকা। মার্কেট চ্যালেঞ্জ, আপনারা মার্কেটে দশটা গাড়ি দেখবেন, দেখা এমআরটি ভেহিকেল ভেহিকেল মাঠে আসবেন, আসলে ইনশাল্লাহ আপনি বুঝবেন যে এইখানের গাড়িগুলো কি। না দেখলে আরেক জায়গায় যদি না দেখে চলে আসেন তাহলে বলবেন যে আবার একটু দেখতে হবে, এজন্য দেখে আসবেন। আচ্ছা, এই এই পাশে আছে একটা এক্সিও, এটার মডেল কত ভাইয়া?
মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হলো দুই হাজার ষোলো,
দশের মডেল, ষোলো registration, original C V T gear, original engine, limited package, soft touch A C.
limited package.
ভাই এটার দাম কত?
দাম হলো পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। দুই হাজার ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন,
এই যে একটু সিরিয়ালটা দেখাই, না দেখাইলে হবে না। তেত্রিশ সিরিয়াল, তেত্রিশ।
প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ভাই একটু এটা একটু ইন্টেরিয়র দেখাবো ভাই। ভাই এটা না দেখাইলে আমার ভালো লাগতেছে না ভাই, শরীরটার মধ্যে মানে কামড়াইতেছে ভিতরে দেখেন। এই যে দেখেন বেজ ইন্টেরিয়র উডেন আছে, সিলিংটা দেখেন তো একটু ভাই, তারগুলো ভাই সিলিংটা অনেক ফ্রেশ এবং সিট কাভারগুলো ফ্রেশ। ভাই এটার দাম কত?
এটার দাম হলো ষোলো লক্ষ নব্বই হাজার।
ষোলো লক্ষ নব্বই হাজার। একটু এদিকে আসেন, নিশান জুক মডেল,
দুই হাজার বারো, রেজিস্ট্রেশন আর হলো দুই হাজার সতেরো,
শুধু অকটেন চালিত, দাম কত ভাইয়া?
দাম হলো পনেরো পঞ্চাশ,
এই যে এখন দেখাবো Nissan X-Trail hybrid, battery health hundred percent ভালো, আপনি চেক করায় নেবেন প্রয়োজনে।
হান্ড্রেড পার্সেন্ট ভালো।
ভাইয়া এটার মডেল
মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন আর দুই হাজার একুশ, এটার দাম হলো তেইশ লাখ আশি।
একুশ, এটার দাম কত? তেইশ লাখ আশি। আচ্ছা, তারপরে দেখাবো আরেকটা এক্সিও আছে, আপনাদেরকে একটু দেখাই। এটা হলো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে registration, projection light,
চোদ্দোতে রেজিস্ট্রেশন, projection light, software A C, limited package.
হ্যাঁ limited package. ভাইয়া এইটার দাম কত?
এটার দাম হলো পনেরো লক্ষ তিরিশ হাজার।
আস্কিং প্রাইস, আসবেন। আচ্ছা বাইরে কিছু গাড়ি আছে, আমরা একটু দেখাই, এটা দেখাই না তো বাইরে ভাই
মাখন মাখন।
মাখন মাখন। আচ্ছা এইটার মডেল হয়েছে দুই হাজার
দুই হাজার সাত, রেজিস্ট্রেশন হলো দুই হাজার এগারো, তেলের গাড়ি,
দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, চৌচল্লিশ হাজার কিলোমিটার মাইলেজ।
কিলোমিটার মাইলেজ,
যদি কেউ বলে টেম্পারিং করা হয়েছে ধরাইতে পারেন, পুরস্কার দিবে মিজান ভাই, পুরস্কার দিবে।
পুরস্কার আছে।
আচ্ছা এই গাড়িটার সবগুলো গ্লাস পাচ্ছেন অরিজিনাল, অরিজিনাল তেলে চালিত বললাম। ভাই এটার দাম কত?
এটার দাম হলো ষোলো পঞ্চাশ,
যদি আপনার এই গাড়িটার ব্যাপারে আরো বিস্তারিত জানার ইচ্ছা থাকে বা ছবি চান, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন, ছবি কাগজ দেওয়া হবে।
অবশ্যই পেয়ে যাবেন।
এবং আইসা সরাসরি এই গাড়িটা একটা নজর দেখবেন। আপনি যদি এক্স নোয়া গাড়ি কেনেন, আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি একটা বার আপনি এই শোরুমে আইসা এই গাড়িটা দেখবেন, দেখার পর যদি আপনার ভালো না লাগে গাড়ি নেবেন, আর যদি ভালো লাগে, ভালো তো লাগবেই, আপনি ভাববেন কি যদি থুইয়া যায় দুই দিন পরে আসার চিন্তা করি, তাইলে শেষ, আরেকজন নিয়ে যাবে।
তাহলে মিস।
মডেলের থেকেও দাম কম, মডেলের থেকেও দাম কম। ভাইরা মডেল জানি কত?
এটার মডেল হলো দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার একুশ।
হ্যাঁ, একুশ মডেলের থেকেও দাম কম বলছি, এটা বলবে মিজান ভাই দাম, কিন্তু তার আগে একটা কথা বলি যে এইটার যে ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, চেক করানো আছে, তারপর আপনারা চেক করায় নেবেন কি ভাইয়া?
জি ভাই, এটার দাম পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা ভাই, এটার দাম কত? পনেরো লক্ষ। মডেলের থেকে কিন্তু দাম কম। পাশে কিন্তু আরেকটা প্রিমিও রয়েছে পঁয়ত্রিশ সিরিয়াল, পঁয়ত্রিশ সিরিয়াল।
দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন,
ভাইয়া এটা কি চাবি না পুশ?
পুশ
পুশ স্টার্ট। এবং এই গাড়িটার শুধু তেলে সিএনজি করা।
সিএনজি করা।
এটার দাম কত ভাই?
এটার দাম হলো বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
পাশে আরেকটা রয়েছে নিশান এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল, এটা কিন্তু সানরুফ আছে। এটার মডেল কত? পনেরো,
দুই হাজার দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন,
দুই হাজার দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, আবার বিগো বাম্পার আছে। আচ্ছা সানরুফ সহকার।
সানরুফ সহকার, দাম হলো উনিশ লক্ষ সত্তর,
ভাইয়া দামটা কত? উনিশ লক্ষ সত্তর হাজার টাকা।
দুই হাজার চারের।
আচ্ছা এই যে টাকা কামানোর মেশিন, টাকা কামানোর মেশিন সবাই বলে আর কি, প্রোবক্স, খুবই চমৎকার, খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি
এটা দুই হাজার চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, রেডি টু ড্রাইভ।
জি জি,
ভাইয়া দাম কত?
দাম আট লক্ষ ষাট Asking price.
আট লক্ষ ষাট আস্কিং প্রাইস। এই গাড়িগুলো ছাড়াও আরও বেশ কিছু গাড়ি রয়েছে মিজান ভাইয়ের খোঁজে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। আর যারা সম্পূর্ণ ভিডিওটাতে ছিলেন দেশ ও দেশের বাইরে থেকে, তাদের সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। একটাই কথা বলবো, লাইক কমেন্ট শেয়ার করতে। আর এই ভিডিওটা দেখছেন এখন, কিন্তু আপনি পরে আবার দেখতে চান, তাহলে কি করতে হবে, আপনার একটা শেয়ার করে আপনার প্রোফাইলে রাখতে হবে, তাহলে আপনি পরে খুঁজে পাবেন। কারণ অনেকেই কিন্তু এরকম হয়, আমার পেজের নাম্বারটা রাইখে দিছে আর ভিডিও খুঁজে পায় না, পরে আমার ফোন দিয়ে কয় ভাই আমি তো ভিডিও দেখছিলাম পাই না, কারণ কোন ভিডিওটা দেখছেন আমি তো জানি না।
এই জন্য কি করতে হবে, একটা শেয়ার একটা লাইক কমেন্ট করে রাখতে হবে।
হ্যাঁ, কমেন্ট করে রাখতে হবে। আর কমেন্ট কেন করবেন? এই গাড়িগুলো ছাড়াও যদি অন্য কোনো গাড়ি আপনার চাহিদা থাকে কমেন্ট করবেন, ওই গাড়ির ভিডিও বা লাইভ আমরা নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।